তাছাড়া শীত পড়েছে, এবার দেখবি কেমন গাড় ফাটা গরম পড়ে।
হ্যাঁ গো পল্টুদা, আমার তো এই গরমকালটা পছন্দই হয় না। বাল, গরমের চোদনে ঘরেও থাকতে পারি না, আবার রোদের চোদনে বাইরেও বেরোতে পারি না।
ভাবছি বুঝলি, এবার ক্লাবে একটা এসি বসাবো।
কি বলছিস রে পল্টু, সত্যি?
হ্যাঁ রে, আমাদের এই ক্লাবটাকে একটু মডিফাই করতে হবে। একদিন পাড়ায় পাড়ায় গিয়ে এসির জন্য চাঁদা তুলতে হবে।
তাহলে তো বেশ ভালোই হবে পল্টুদা, গরম লাগলে সারাদিন ক্লাবে এসে বসে থাকবো।
হ্যাঁ তা যা বলেছিস। আচ্ছা বলতো, গরমকালে প্রায় সবারই প্রিয় জিনিস কি?
প্রিয় জিনিস লাগানো। আমার আইসক্রিম খাওয়া, কিন্তু লাউড়া আমার কপালে আম জাম কাঁঠাল কিছুই জুটছে না।
কেন রে ফুটো, তোর আবার কি হলো?
বাড়া কয়দিন ধরে ভাবছি একটু লাগাবো, লাউড়া বাড়ি গিয়ে যে বউকে বলছি তখন এক একদিন এক এক রকম অজুহাত দেখাচ্ছে। ভোদা এইভাবে কি শান্তিতে লাগানো যায় নাকি?
কেন, তুই যে কাল রাত্রেবেলা কভার কিনে নিয়ে গেলি, ওটার কি হলো?
বাড়া অনেক আশা করে কালাতে একটা বেলুন কিনে বাড়ি গেলাম। এই না খাইনি তো, তুমি রাগ করো না। হ্যাঁ
কি দেখাচ্ছিস তুই?
কি দেখাচ্ছি মানে? পারছি নাকি?
চোরের বাচ্চা,
ওরে ওরে,
মাল খেয়ে কি বোঝ সব হারিয়েছিস নাকি?
এ কি বাড়া, তুমি এখানে কি করছো? পরে কোথায়?
তোর বউ কোথায় তা আমি করে জানবো? যা ঘরে যা।
তোমার গরম লাগছে? আসো না শোনা, একটু লাগাই। লাগাবে মানে? আজকে হবে না, আজকে আমি খুব ক্লান্ত। কি বলছি ওরা? ক্লান্ত মানে? ক্লান্ত মানে বোঝো না? ধুর মা, লেওড়া আমার আর লাগানোই হলো না।
এবারা লাগানোর কথা বলতে এটা ভালো কথা মনে পড়ে গেল।
কি কথা পল্টুদা?
বাড়া কাল রাত্রেবেলা ক্লাব বন্ধ করে বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ দেখি রাস্তার পাশে একটা ঝোপ নড়াচড়া করছে। আমি তো লেওড়া প্রথমে ভূত ভেবে ভয় পেয়ে গেছিলাম, তারপর ভোদা ভালো করে টর্চ মারতেই দেখছি কি একটা ছেলে আর একটা বউ ভোদা জঙ্গলের ভিতরে পুঙা মারামারি করছিল। সেগো আর এগুলোকে একটুর জন্য ধরতে পারলাম না, ধরতে পারলে সেটা ভেঙে দিতাম।
এই মেরেছে পল্টুদা, মুখ দেখতে পাওনি?
না রে, ওই বালের টর্চ লাইটে কি আর মুখ দেখা যায় নাকি? মুখ দেখতে পারলে তো হয়েই যেত। তবে হ্যাঁ জানিস তো, বউটাকে না খুব চেনা চেনা লাগলো।
আমার মনে হয় আমাদের ভাতারমারি গ্রামেরই কেউ, বুঝলি?
হ্যাঁ হবে হয়তো। সে যাই হোক ফুটো, তুই লেওড়া আজ রাতেও তোর বউয়ের কাছে যাবি।